Dibakar uncle, am I right?
Yes, I am honoured. কিন্তু আমি ভাবছি দিয়া, তুমি আমাকে চিনলে কি করে?
আপনার ব্যাপারে বাবার কাছ থেকে অনেক গল্প শুনেছি।
হুম,
যেমন প্রিপারেশন ছিল না বলে আপনি কলেজের পরীক্ষা একদম স্টপ করে দিয়েছিলেন। তারপর আবার একটা মেয়েকে ভালো লাগতো বলে বাস স্ট্যান্ডে রোজ অপেক্ষা করতেন ওকে দেখবার জন্য।
রাজশেখর, এটা কিন্তু তুমি ঠিক করোনি। দিয়ার সামনে আমার হাতে হাড়ি একদম ভেঙে দিয়েছো।
হ্যাঁ ভাঙুক, আমিও তোমার না জানা ইতিহাসটা একটু জানি। কি দিয়া বলো বলো বলো।
হাত জোর করছি দিয়া, আমার সংসারটা বাঁচাতে গেলে প্লিজ এখানেই থেমে যাও।
আচ্ছা, বাড়িতে আমাকে সব সময় দাবিয়ে রাখো, আর এখানে ছেলের বউয়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছো? হ্যাঁ
ছেলের বউ? আপনি কি বললেন আন্টি?
হ্যাঁ, আমার ছেলের বউ।
হ্যাঁ, আর কটা দিন বাদেই তো আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে হবে। এজন্যই তো তোমার বাবা একেবারে আর্জেন্ট কল দিয়ে তোমায় এখানে নিয়ে এলো।
হ্যাঁ।
এক্স্যাক্টলি।